আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহার এবং পশ্চিমবঙ্গ সফর করবেন। এই সফরে প্রধানমন্ত্রী বিহারের গয়াতে প্রায় 13,000 কোটি টাকার একাধিক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন। পশ্চিমবঙ্গ সফরকালে শ্রী মোদী 5,200 কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন। তিনি কলকাতায় একাধিক নতুন মেট্রো ট্রেন পরিষেবারও উদ্বোধন করবেন। আগামীকাল থেকে 27 আগস্ট পর্যন্ত আগরতলায় অনুষ্ঠিত হতে চলেছে উত্তর পূর্ব এনএসএস উৎসব 2025। 5 দিনব্যাপী এই উৎসবে অংশগ্রহণ করবেন উত্তর পূর্ব ভারতের 8টি রাজ্যের 3 শতাধিক এনএসএস স্বেচ্ছাসেবী। আগরতলা নজরুল কলাক্ষেত্রে আগামীকাল এই উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সংসদে অনলাইন গেমিং প্রচার ও নিয়ন্ত্রণ বিল 2025 পাশ হয়েছে। গতকাল রাজ্যসভায় বিলটি অনুমোদন পেয়েছে। এই বিল ই-স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমগুলিকে উৎসাহিত করা এবং একই সাথে ক্ষতিকারক অনলাইন মানি গেমিং পরিষেবা, বিজ্ঞাপন এবং আর্থিক লেনদেন নিষিদ্ধ করে। বিলের উদ্দেশ্য হল যুব সমাজ এবং দুর্বল জনগোষ্ঠী সহ সাধারণ মানুষকে এই ধরনের গেমের প্রতিকূল সামাজিক, অর্থনৈতিক, মানসিক এবং গোপনীয়তা সম্পর্কিত প্রভাব থেকে রক্ষা করা। বিলটিতে অনলাইন মানি গেম অফার, পরিচালনা বা সহায়তা প্রদানের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞার বিধান রয়েছে।
हमारे मध्यम वर्गीय परिवारों को, मिडिल क्लास फैमिलीज को और युवाओं को, छात्रों को, उन सबको जो एक बहुत बड़ा नशा समाज में फैल रहा था ऑनलाइन मनी गेमिंग का, उससे मुक्ति दिलाई है। और साथ ही साथ ई स्पोर्ट्स और ऑनलाइन सोशल गेमिंग जो कि समाज के लिए उपयोगी है, उसको प्रमोट करने के लिए अथॉरिटी बनाने वाला बिल आज पास किया है। मैं संसद के सभी सदस्यों को इसके लिए धन्यवाद देना चाहूँगा।
লোকসভা এবং রাজ্যসভা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। একই সঙ্গে গত মাসের 21 তারিখে শুরু হওয়া সংসদের বর্ষাকালীন অধিবেশন শুরু হয়েছে। গতকাল নয়াদিল্লিতে অধিবেশন শেষ হওয়ার কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, সংসদের বর্ষাকালীন অধিবেশন দেশ এবং সরকারের জন্য অত্যন্ত ফলপ্রসূ ছিল। অধিবেশনে লোকসভার সৃজনশীলতা ছিল 31% এবং রাজ্যসভায় ছিল 39%। অধিবেশন চলাকালীন সব মিলিয়ে সংসদে মোট 15টি বিল পাশ হয়েছে বলে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী জানিয়েছেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গতকাল বিলোনিয়া মহকুমার বিভিন্ন গ্রাম সফর করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকার জনগণ কিভাবে উপকৃত হচ্ছে সে বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নেন। দক্ষিণ জেলা সফরে রাজ্যপাল বিলোনিয়া সার্কিট হাউসের দক্ষিণ জেলা প্রশাসন ও আরক্ষা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। আজ সাবরুম মহকুমার তৈকুম্ভা এডিসি ভিলেজ ও সীমান্ত গ্রাম পশ্চিম সাব্রুম ভিলেজে পরিদর্শনে যাবার কর্মসূচি রয়েছে রাজ্যপালের। ARC পদ্ধতিতে আলু চাষ সম্প্রসারণ, জৈবিক আলু উৎপাদন, কাঞ্চনপুর এলাকায় ক্ষতিগ্রস্ত সুপারি চাষিদের সরকারি সাহায্য বা অনুদান সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আজ আগরতলায় নাগিছড়ায় রাজ্য উদ্যান গবেষণা কেন্দ্রে উচ্চ পর্যায়ের এক বৈঠক অনুষ্ঠিত হবে। পৌরোহিত্য করবেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন শিলচর রিজিয়নের উদ্যোগে আগরতলায় কুঞ্জবনের কেন্দ্রীয় বিদ্যালয়ে গতকাল ত্রিপুরার 10টি কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে কলা উৎসব অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীত নাটক একাডেমির ত্রিপুরা প্রজেক্ট ডাইরেক্টর সর্বাণী নন্দী। এই দিনের এই কলা উৎসবে ত্রিপুরার 10টি কেন্দ্রীয় বিদ্যালয় থেকে 120 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। ভারতীয় সংস্কৃতির বিভিন্ন দিক নৃত্যকলার মাধ্যমে তুলে ধরা হয়। জাতীয় স্বাস্থ্য মিশনের প্রকল্পে টিবি মুক্ত ভারত গড়ার অভিযানের অঙ্গ হিসেবে পূর্ব গণকি গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্র গতকাল একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে গ্রামবাসীদের ডিজিটাল এক্স-রে সহ বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা করা হয়। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার গত রাতের খেলায় এগিয়ে চলো সংঘ জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় এগিয়ে চলো সংঘ 2-0 গোলে লাল বাহাদুর ব্যায়ামাগারকে হারিয়ে দেয়। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।